আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি এবং হচ্ছে আমাদের স্পেশাল ভিডিও কোর্সটি। তো তুমি কিন্তু যদি হিসাব বিজ্ঞানে একদম দুর্বল হও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের হিসাব বিজ্ঞান ভিডিও কোর্সে অ্যাড হয়ে যেতে পারো। ওইখানে মাত্র 7 থেকে 8 দিনে তোমাদের সকল কিছু শেষ হয়ে যাবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো চলো ক বিভাগ থেকে আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের 1 নম্বর প্রশ্ন হচ্ছে হিসাব কাকে বলে। দেখো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকেই ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে, হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে। তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি, যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে। আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস HD আকারে রয়েছে, ঠিক আছে, একদম ফুল HD। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে। আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারিনি। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। কোনো সুনির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, দায় ও আয় ও ব্যয় সংক্রান্ত লেনদেনগুলো সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলা হয়। 2 নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান কি? কোনো প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং উৎসাহী তথ্য সরবরাহকারী নিকট সরবরাহ করার প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলা হয়। 3 নম্বর রয়েছে আর্থিক হিসাব বিজ্ঞান কি? তাই আর্থিক হিসাব বিজ্ঞান বলতে হিসাব বিজ্ঞানের একটি বিশেষ ক্ষেত্রকে বোঝায় যা বিনিয়োগকারী, পাওনাদার এবং অন্যান্য বহি ব্যবস্থাকারীদের অর্থনৈতিক এবং আর্থিক তথ্যাবলী সরবরাহ করে। 4 নম্বর রয়েছে GAAP এর পুনরূপ কি? তো GAAP এর এটা হচ্ছে মূলত সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা। এটা কি জানতে চাওয়া হয়েছে আর কি, হ্যাঁ, পুনরূপ চাই নাই। 5 নম্বর হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? তো হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং শ্রমিক কর্মচারী। আমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে ICAB এর পুনরূপ কি? তো ICAB এর পুনরূপ হচ্ছে the Institute of Chartered Accounts of Bangladesh.
7 নম্বর বলা হয়েছে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কী বোঝো? তো হিসাব বিজ্ঞানের সাংবিধানিক তথ্য ও ব্যবহারিক নীতিমালাকে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলা হয়। তো 8 নম্বর বলা হয়েছে IFRS এর পূর্ণরূপ কি? তো IFRS এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড। আমাদের 9 নম্বর প্রশ্ন, ক্রয়মূল্য নীতি কি? তো কারবারের সম্পত্তিগুলোকে তাদের ক্রয়মূল্য বা ঐতিহাসিক মূল্যে
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
লিপিবদ্ধ করার নীতিকে ক্রয়মূল্য নীতি বলা হয়। এরপর রয়েছে আমাদের 10 নম্বর প্রশ্ন, পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বোঝো? আর্থিক তথ্য ব্যবহারকারীর নিকট ভিন্নতা ও ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করার নীতিকে পূর্ণ প্রকাশ নীতি বলা হয়। 11 নম্বর, আয় চিহ্নিতকরণ নীতি কি? হিসাবকালে যখনই আয় অর্জিত হবে তখনই তা চিহ্নিত করার নীতিকে আয় চিহ্নিতকরণ নীতি বলা হয়। তারপর রয়েছে আমাদের 12 নম্বর প্রশ্ন, সামঞ্জস্যতা নীতি কি? তো সামঞ্জস্যতা নীতি বলতে এমন এক ধরনের নীতিকে বোঝায় যা দ্বারা প্রত্যেকটি কোম্পানি বছরের পর বছর একই নীতি অনুসরণ করে আসবে। আমাদের 13 নম্বর প্রশ্ন, রক্ষণশীলতা নীতি কি? তো রক্ষণশীল নীতি হচ্ছে এমন এক ধরনের নীতি যেখানে লোকসান মূল্যায়নের ক্ষেত্রে অধিক ভূমিকা পালন করে থাকে। তারপর হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন, যে হিসাব প্রক্রিয়া কি? লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার শেষ ধাপগুলোকে হিসাব প্রক্রিয়া বলা হয়। 15 নম্বর প্রশ্ন, দুতরফা দাখিলা পদ্ধতি কি? প্রতিটি লেনদেনকে দ্বৈত সত্তার ভিত্তিতে লিপিবদ্ধ করার প্রক্রিয়াকে বা পদ্ধতিকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। 16 নম্বর বলেছে ডেবিট থেকে ডেটর কীভাবে আলাদা? তো ডেবিট থেকে ডেটর আলাদাকরণ, ডেবিট হচ্ছে দাতা যে সুবিধা প্রদান করে, আর ডেটর হচ্ছে বিবিধ দেনাদার যা বাকিতে পণ্য বা সামগ্রী বিক্রির মাধ্যমে সৃষ্টি হয়। 17 নম্বর হচ্ছে দুটি ঘটনার নাম লিখতে হবে যা লেনদেন নয়, যেমন মাল ক্রয়ের ফরমায়েশ প্রদান। কারণ হইতেছে ফরমায়েশ প্রদান করা হইতেই পারে, কিন্তু টাকাটা যে পর্যন্ত না দেওয়া হবে সেটা লেনদেন হবে না। 2 নম্বর বলা হচ্ছে সড়ক দুর্ঘটনায় ম্যানেজারের মৃত্যু। তারপর থেকে 18 নম্বর বিশেষ জাবেদা কি? তো যে ক্ষেত্রে লেনদেন সাধারণ জাবেদা হিসাবভুক্ত না হয়ে প্রকৃতি অনুযায়ী পৃথক বইতে লিপিবদ্ধ হয় তাকে বিশেষ জাবেদা বলা হয়। তারপরে FASB এর পূর্ণরূপ কি? তো FASB এর পূর্ণরূপ হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। তো 20 নম্বর হচ্ছে মালিকানা সত্ত্ব কি? তো কারবারের সম্পত্তির উপর মালিকের অধিকারকে মালিকানা সত্ত্ব বলা হয়। তো এভাবেই আমাদের সকল প্রশ্ন প্লাস উত্তরগুলো সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো, আর চাইলে কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? কারণ হিসাব বিজ্ঞান ব্যাচে মূল্য আমরা মাত্র 510 টাকা নিচ্ছি এবং তোমাদের সকল কিছু কিন্তু শেষ হয়ে যাবে পরীক্ষার আগেই। হ্যাঁ, তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। দেখো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকে ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে? হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে?
তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি, যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে? আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস এইচডি আকারে রয়েছে, ঠিক আছে? একদম ফুল এইচডি। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে? আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে, যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। কোনো সুনির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, দায় ও আয় ও ব্যয় সংক্রান্ত লেনদেনগুলো সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলা হয়। 2 নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান কি? কোনো প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং উৎসাহী তথ্য সরবরাহকারী নিকট সরবরাহ করার প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলা হয়। 3 নম্বর রয়েছে আর্থিক হিসাব বিজ্ঞান কি? তাই আর্থিক হিসাব বিজ্ঞান বলতে হিসাব বিজ্ঞানের একটি বিশেষ ক্ষেত্রকে বোঝায় যা বিনিয়োগকারী, পাওনাদার এবং অন্যান্য বহি ব্যবস্থাকারীদের অর্থনৈতিক এবং আর্থিক তথ্যাবলী সরবরাহ করে। 4 নম্বর রয়েছে GAAP এর পুনরূপ কি? তো GAAP এর এটা হচ্ছে মূলত সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা। এটা কি জানতে চাওয়া হয়েছে আর কি, হ্যাঁ, পুনরূপ চাই নাই। 5 নম্বর হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? তো হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং শ্রমিক কর্মচারী। আমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে ICAB এর পুনরূপ কি? তো ICAB এর পুনরূপ হচ্ছে the Institute of Chartered Accounts of Bangladesh. 7 নম্বর বলা হয়েছে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বোঝো? তো হিসাব বিজ্ঞানের সাংবিধানিক তথ্য ও ব্যবহারিক নীতিমালাকে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলা হয়। তো 8 নম্বর বলা হয়েছে IFRS এর পুনরূপ কি? তো IFRS এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড। আমাদের 9 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য নীতি কি? তো কারবারের সম্পত্তিগুলোকে তাদের ক্রয়মূল্য বা ঐতিহাসিক মূল্যে লিপিবদ্ধ
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
করার নীতিকে ক্রয়মূল্য নীতি বলা হয়। এরপর রয়েছে আমাদের 10 নম্বর প্রশ্ন, পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বোঝো? আর্থিক তথ্য ব্যবহারকারীর নিকট ভিন্নতা ও ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করার নীতিকে পূর্ণ প্রকাশ নীতি বলা হয়।
11 নম্বর, আয় চিহ্নিতকরণ নীতি কি? হিসাবকালে যখনই আয় অর্জিত হবে তখনই তা চিহ্নিতকরণ নীতিকে আয় চিহ্নিতকরণ নীতি বলা হয়। তারপর রয়েছে আমাদের 12 নম্বর প্রশ্ন, সামঞ্জস্যতা নীতি কি? তো সামঞ্জস্যতা নীতি বলতে এমন এক ধরনের নীতিকে বোঝায় যা দ্বারা প্রত্যেকটি কোম্পানি বছরের পর বছর একই নীতি অনুসরণ করে আসবে। আমাদের 13 নম্বর প্রশ্ন, রক্ষণশীলতা নীতি কি? তো রক্ষণশীল নীতি হচ্ছে এমন এক ধরনের নীতি যেখানে লোকসান মূল্যায়নের ক্ষেত্রে অধিক ভূমিকা পালন করে থাকে। তারপর হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন যে হিসাব প্রক্রিয়া কি? লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার শেষ ধাপগুলোকে হিসাব প্রক্রিয়া বলা হয়। 15 নম্বর প্রশ্ন, দুতরফা দাখিলা পদ্ধতি কি? প্রতিটি লেনদেনকে দ্বৈত সত্তার ভিত্তিতে লিপিবদ্ধ করার প্রক্রিয়াকে বা পদ্ধতিকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। 16 নম্বর বলেছে ডেবিট থেকে ডেটর কীভাবে আলাদা? তো ডেবিট থেকে ডেটর আলাদাকরণ, ডেবিট হচ্ছে দাতা যে সুবিধা প্রদান করে, আর ডেটর হচ্ছে বিবিধ দেনাদার যা বাকিতে পণ্য বা সামগ্রী বিক্রয়ের মাধ্যমে সৃষ্টি হয়। 17 নম্বর হচ্ছে দুটি ঘটনার নাম লিখতে হবে যা লেনদেন নয়, যেমন মাল ক্রয়ের ফরমায়েশ প্রদান, কারণ হইতেছে ফরমায়েশ প্রদান করা হইতেই পারে কিন্তু টাকাটা যে পর্যন্ত না দেওয়া হবে সেটা লেনদেন হবে না। 2 নম্বর বলা হচ্ছে সড়ক দুর্ঘটনায় ম্যানেজারের মৃত্যু। তারপর থেকে 18 নম্বর বিশেষ জাবেদা কি? তো যে ক্ষেত্রে লেনদেন সাধারণ জাবেদা হিসাবভুক্ত না হয়ে প্রকৃতি অনুযায়ী পৃথক বইতে লিপিবদ্ধ হয় তাকে বিশেষ জাবেদা বলা হয়। তারপরে FASB এর পূর্ণরূপ কি? তো FASB এর পূর্ণরূপ হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। তো 20 নম্বর হচ্ছে মালিকানা সত্ত্ব কি? তো কারবারের সম্পত্তির উপর মালিকের অধিকারকে মালিকানা সত্ত্ব বলা হয়। তো এভাবেই আমাদের সকল প্রশ্ন প্লাস উত্তরগুলো সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো, আর চাইলে কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? কারণ হিসাব বিজ্ঞান ব্যাচে মূল্য আমরা মাত্র 510 টাকা নিচ্ছি এবং তোমাদের সকল কিছু কিন্তু শেষ হয়ে যাবে পরীক্ষার আগেই। হ্যাঁ, তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।